খঞ্জন পাখির মতো তার দুটি নয়ন, কাঞ্চন জিনিয়াকা খঞ্জন নয়ন। তার যে নয়ন দুটি দেখলে, আহা কি নয়নের চাহনি নাগরী রে, খঞ্জন পাখির মতো সুচারু নয়ন। সেই দেখে কি মনে হলো রে? হ্যাঁ, না জানি সজনী কোন রমণী রঞ্জন,
না জানি সজনী কোন রমণী রঞ্জন,
না জানি সজনী কোন রমণী রঞ্জন,
কার এমন ধন গো,
কার এমন ধন গো,
কার এমন ধন গো,
কার এমন ধন
গো,
সে যে সখী ধনী কেমন, কার এমন ধন গো,
ওরে সে যে সখী ধনী কেমন, কার এমন ধন গো,
সে যে সখী ধনী যেমন, কার এমন ধন গো,
ধন্য সে রমণী জীবন, কার এমন ধন গো,
ওরে ধন্য সে রমণী জীবন, কার এমন ধন গো,
ধন্য সে রমণীর জীবন, কার এমন, ধন্য সে রমণীর জীবন, ধন্য সে রমণীর জীবন, ধন্য সে রমণীর জীবন।
বুকে রাখে এমন ধন, হরি বল।
না জানি সজনী কোন রমণী রঞ্জন।
নাগরী রে, ওই রূপ দেখে মনে হলো একবার যেজন হৃদয় মাঝে সেই রূপ রাখতে জানে। রূপটা দেখতে হবে অনুরাগ, রূপটা অনুরাগ নিয়ে দেখতে হবে, অন্তরে লালসা চাই। এই যে আপনারা বসে আছেন অনুরাগ ভক্তি মিশ্রিত করে, আপনারা অনুরাগী ভক্ত। রূপের আসনে যারাই থাকে তারা হচ্ছে অনুরাগী ভক্ত। কেন বলবো? এখন হচ্ছে নিদ্রার সময়, অনেকে ঘুম প্রায় চোখে এসেই পড়েছে। সেই সময়টা যে রাধা গোবিন্দের গৌর গোবিন্দের লীলা গুণকথা শ্রবণ করার মতো ভজন, অনেক বড় একটি ভজন করছেন আপনারা। আপনাদের মতো অনুরাগী চরণের ভক্ত প্রণাম জানাই। সেই অনুরাগ নিয়েই বসতে হয়, অনুরাগ নিয়েই বসতে হয় লীলা গুণ কথা শুনতে শুনতে। এগুলো বিষয়বস্তুটা হচ্ছে অনুভবের বিষয়। গৌরের লীলাগুলো হচ্ছে অনুভবের বিষয়। অন্তরে লালসা না থাকলে রূপে বসা যাবে না। আপনাদের অন্তরে লালসা আছে? এই গৌর গোবিন্দের লীলাকে কেনার একটি উপায়, লোল্যপতি মূল্য বেকলম।
লালসা দিয়ে কিনে নাও। এই গৌর গোবিন্দের লীলামৃত লালসা দিয়ে কিনতে হবে। দেখবেন ভজন হবে, ভক্তির উদয় হবে। ভক্তি, এই ভক্তির উদয় হয় ভক্ত সঙ্গ করলে। যদি ভক্ত সঙ্গ করি তাহলে ভক্তির উদয় হয়, ভক্ত সঙ্গে অনর্থ নিবৃত্তি হয়ে যায়। আপনারা বসে আছেন, ভক্ত সঙ্গ করছেন, গৌরের লীলাগুলো কথা শুনছেন, আপনাদের শ্রবণ অদ্য ধন্য হচ্ছে। শ্রবণ অদ্য ধন্য হচ্ছে কখন? যখন আপনারা এই শ্রবণ অদ্য দ্বারা গৌর গোবিন্দের লীলাগুলো কথা হৃদয়ে প্রবেশ করবে, তখনই আপনার পরমাত্মার খোরাক হবে, আপনার পরম আয়ু বেড়ে যাবে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমরা তো অনেকেই রাসে আসি, রূপে আসি না। এই রূপ যদি না দেখি, আজ ওইখানে আমার রাধা গোবিন্দ রূপ নিয়েই তিনি দাঁড়িয়ে আছেন, ত্রিভঙ্গ মূরতি ধরে যে দাঁড়িয়েছেন, তাকে দেখলে অন্তরে লালসা জাগে, তার নয়ন দুটি দেখলে প্রেমের উদয় হয়। যদি তাকে না দেখতাম, দেহে কি প্রেমের উদয় হতো? হতো না। দেখি বিধায় ওইখানে রাধা গোবিন্দ, গৌর গোবিন্দ তারা আছেন, লীলা করছেন, তাদের দেখলেই মনে হচ্ছে তারা আমাদের কৃপা করার জন্যই দাঁড়িয়ে আছে।
পরে এই লোকটা এই ছেলেটাকে পাইছে, মানে রাস্তায় ঘুরতেছে একদিন, পরে এই ছেলেটারে নিয়ে গেছে, নিয়ে গেছে পরে দিয়ে ওরে পাল্টাছে, প্যান্ট জামা পরে পাল্টাছে।
কৃপাটা এরকমই কৃপা করেছেন গৌর। আমার গৌর হরি এই জিজ্ঞাসাগুলো চমৎকার। আমরা অনেকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসার মধ্যে অনেক অহংকার, বিচ্ছেদ ত্রুটি থাকে।
ছেলের মতো।
জিজ্ঞাসা করেছিলেন কে জানেন?
হুম হুম, অনেক।
বীরবল। সম্রাট আকবরকে জিজ্ঞাসা করেছিলেন যে সম্রাট, সম্রাট, ভগবান কেন নিচে নেমে আসে? ভগবান কেন নিচে নেমে আসে?
আমরা স্কুলে গেলে প্রতিদিন ওরে খাওন দিতাম, চিপস কিনা দিতাম, কিনা দিতাম, চা কিনা দিতাম, খাইতো না, খাইতো।
সম্রাট আকবরকে এই কথা যখন জিজ্ঞেস করলেন, বীরবল ছিলেন পণ্ডিত, আকবরের, সম্রাট আকবরের সবার পণ্ডিত একজন বিজ্ঞ ব্যক্তি ছিলেন বীরবল। সেই বীরবল
আমরা জল খেয়ে আসি।
বললেন, সম্রাট, আমি আপনাকে আজ এই উত্তরটা দেব।
একদিন সময় হলে ঠিকই এই উত্তরটা আপনি পেয়ে যাবেন। বেশ, প্রশ্নটা অন্তরে দীনতা নিয়ে করলেন। আমরা অনেকেই প্রশ্ন করি একজন সাধুজনাকে অপমান করার জন্য প্রশ্ন করি। প্রশ্নটা সেভাবে নয়, অন্তরে ভক্তি দীনহীন হয়ে তার কাছে চরণে নিবেদন রাখতে হয়। বৈষ্ণব সম্রাট আকবর তিনিও প্রশ্নটা সেভাবেই করলেন যে বলতো তোমাদের ভগবান কেন নিচে নেমে আসে? আগেকার দিনে রাজারা পাংশি নৌকায় করে নৌ ভ্রমণ করতেন বর্ষাকালে। যখন বর্ষাকাল এলো, সম্রাট আকবরও তাদের সপার্ষদ নিয়ে যাবে নৌভ্রমণ করার জন্য। তখন নৌ ভ্রমণের অনেক যাত্রী সপার্ষদরা ওই পাংশি নৌকায় গিয়ে উপস্থিত হলেন। তখন দূর থেকে সম্রাট আকবর বলছেন, সম্রাট, সম্রাট, আপনার পুত্র সেলিম আমাদের সাথে যেতে চায়, আপনার পুত্র সেলিম আমাদের সাথে যেতে চায়। সম্রাট তো দূরে, নৌকার ওই মাথায় সম্রাট, এই দিকে আছে বীরবল। বীরবল সেলিমের কথা বলে বলে, আচ্ছা বেশ, নিতে চাই যখন যেতে চাই নিয়ে যাও, নিয়ে আসো। সম্রাট যখন নৌকা নিয়ে মাঝ দরিয়ায় উপস্থিত, তখন ওই
বাহ, কি সুন্দর বুদ্ধি।
বীরবল যে সেলিমের কথা বলেছিল, সেলিম নয়, সেলিমের মতো একটি পুতুল তৈরি করে নিয়ে গিয়েছিল। পুতুলটি ওই জলে ফেলে দিল।
এই ক্যামেরা এইটা কত দেয় কিনছো? এই যে এটা পুরো এইটা মনে নাই আগে।
বলে, সম্রাট, সম্রাট, ওই যে আপনার পুত্র সেলিম জলে পড়ে গেছে,
ও, এটা লোক এটা ওই।
আপনার পুত্র সেলিম জলে পড়ে গেছে। সম্রাট সব কিছু ছেড়ে দিয়ে জলে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিয়ে দেখে এ তো সেলিম নয়, এ তো সেলিম নয়,
হ্যাঁ
এ তো সেলিমের পুতুল।
হ্যাঁ, চলে দুপুরবেলা।
সম্রাট আকবর যখন নৌকায় উঠে এলেন,
হ্যাঁ, না না,
এই বীরবল, আমার সাথে এত বড় উপহাস করো তুমি, আমি সম্রাট, তুমি আমার সাথে উপহাস করো।
তুমি পবিত্র হয়েছিল দুবাই? দেখা হয়েছিল? ও,
জানো, এর জন্য তোমাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারি। বীরবল বলছেন, সম্রাট, আপনি আমাকে প্রশ্ন করেছিলেন যে ভগবান কেন নিচে নেমে আসে। আরে সে প্রশ্ন করেছিলাম কত আগে, তুমি আজ আমায় এই কথা কেন বলছো? আজ বলছি কেন? আজ কেন বলছি জানো? আপনার পুত্র সেলিম যখন জলে পড়ে গেছে, পুতুলটা যখন পড়ে গেছে, আপনি কেন ঝাঁপ দিলেন বলুন? আরে আমার পুত্র, আমি ঝাঁপ দিব নাকি? আমার এত সময় আছে নাকি তোমাদের বলার মতো? হ্যাঁ, আমার পুত্র, আমি ঝাঁপ দিব না, কে দেবে বলো? আমার প্রশ্নটাও তো এখানেই সম্রাট। আমাদের ভগবান কেন নিচে নেমে আসেন জানে? কেন নেমে আসে? আমরা যে তার সন্তান, দীনহীন কাঙাল আমরা, অভাজন, অধম, আমরাও তো অথৈ সমুদ্রে পড়ে আছি, মোহমায়ার সমুদ্রে আমরা পড়ে আছি, মোহমায়ার সমুদ্রে পড়ে আছি। আমার ভগবানের কি এত সময় আছে নাকি কারো বলার জন্য? আমার ভগবান এই অধম সন্তানের জন্য নিজেই নেমে আসে।
হরি বল। হরি বল।
কাকে বলবো? কাউকে বলার সময় নাই। ভগবান বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণ সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের অধপতন, অধর্ম বেড়ে যায়, এটা আমাদের সকলেরই জানা, তখন আমি নিজে নেমে আসি। ভগবান আসেন, যে রূপে আসেন, যে গুণে আসেন, সেই ভজন আমাদের করতে হবে। ঋষি করো ভাজন রাজা জনককে বললেন, এবং যুগের রূপে ভাগ যুগের রূপবর্তী বিখনিত জয়তে স্বামীশ্বর হরি। হে রাজা, ভগবান যে রূপে আসেন, যে গুণে আসেন, যে যুগে আসেন, সেই রূপের ধ্যান তুমি আগে করো, সেই রূপের ভজনটা তুমি করো, আর সেই রূপের চরণে আত্মসমর্পণ করে দাও।
হরি।
এই দেহটাকে আত্মসমর্পণ করতে করতে একবার যদি প্রসাদী করে তোলা যায়, তাহলে দেখবে দেহ মনোপ্রাণ গোবিন্দের সেবায় লেগে যাবে। আজ অন্তরে অনেক কথা, মন্দিরে যখন বসি নানান জায়গার কথা মনে পড়ে যায়, এক মনটা গোবিন্দের চরণে দিতে পারি না। ওই অন্তর দিয়ে যদি তাকে ডাকতাম, তাহলে সেই মনটা হয়তো গোবিন্দের চরণে লাগলেও লেগে যেত। সংসার বিষয়বস্তু নিয়ে ভাবনা করতে হয় তো, তাই আমার ভজনটা সেরকম হচ্ছে না। তাও আমার প্রাণের ঠাকুর গৌর সুন্দর দু হাত দিয়ে বলছেন, হে জগৎজীব, একটু হরিবল হরিবল, দু হাত বাড়িয়ে কৃপা করছেন গৌর।
তোমার জায়গা জেঠুই দিত।
এই প্রাণের ঠাকুরকে ডাকার মতো এক পা এগিয়ে গেলে সে দু পা এগিয়ে আসে কৃপা করার জন্য, দু পা এগিয়ে এসে কৃপা করেন আমার প্রভু। ভজন একটু ডাকলে নিজে সেই ডাকে খুঁজে নেন। আমার ত্রিতাবদগ্ধ কলিজীব আমার জন্যই আছে অযাচিত কৃপা। যে কৃপা দান করেছেন আমাদের দাতার শিরোমণিও বলা হয় আমার প্রভু। তিনি কৃপা না করতেন আমার মতো নরাধম, আমার মতো অনাদি জন্মের অপরাধী তো এই আসনে দাঁড়াতে পারত। আপনাদের মতো ভক্ত কৃপা হয়েছে বলেই তো এখানে দাঁড়িয়ে দুটি হরি কথা বলার মতো ভাগ্য হয়েছে।
সাধুগুরু বৈষ্ণবের কৃপা বড়ই কৃপা। নাহং তিষ্ঠামি তত্র তিষ্ঠামি নারদ, বৈকুণ্ঠে যদি নং হৃদয় না চায়, মদ ভক্ত গায়ন্নি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি কোথায় থাকি জানো? কোথায় থাকি? হ্যাঁ, আমি সদা লক্ষ্মীর সাথে বৈকুণ্ঠেও থাকি না। রেচক পূরক কুম্ভক পঞ্চম আকার সাধন যারা করে, যোগী যারা, তাদের সাথে আমি থাকি না। আমি কোথায় থাকি জানো? যেখানে আমার ভক্তগণ একত্রিত হয়ে আমার হরিগুণ কীর্তন করে, আমি সেখানেই থাকি নারদ। আমি তো সেখানেই থাকি নারদ। তাই আমার প্রভু এখানেই আছেন, কোথায় আছেন, কি রূপে আছেন তা জানি না। তাই আজ গৌরে রূপটা দেখলেন কে? নদিয়ার নাগরী। নাগরীরা বলতে লাগলেন, নাগরী রে, ওই রূপের কথা বল না শুনি, অন্তরে বড় লালসা জাগে। কোথা থেকে বলবো ওই রূপের কথা? হ্যাঁ, কোথা থেকে বলবো? তার চরণ থেকে বলবো। এই তো আমার দিদি বলেছে চরণ থেকে বলবো। হ্যাঁ, ও তার কিবা দুটি পদ যেন কঙ্কনদ রাম রম্ভা তরু
ও তার কি দুটি পদ যেন গগনদ রাম রম্ভায়র তোর।
ও তার কি দুটি পদ যেন কোকনদ রাম রম্ভা তরু।
ওর যিনি শ্রীমুখ
ওরে জিনিস শ্রীমুখ মণ্ডল।
মরিষে সচার মরিষে সচার ঘোর।
ওরে জিনিস শ্রীমুখ মণ্ডল মরিতে সুচার মরিষে সুচার
ও তার চরণ কমল বক্ষ কমল।
ও তার চরণ কমল বক্ষ কমল। ও তার চরণ কমল বক্ষ কমল।
তার নাভি কমল বদন কমল চরণ কমল বক্ষ কমল।
ও তার নাভি বক্ষ কমল ও তার চরণ কমল বদন কমল। ও তার নামে ওরে বক্ষ কমল চরণ কমল বক্ষ কমল।
ওরে চরণ কমল বক্ষ কমল তার নাভি কমল।
ওরে চরণ কমল বক্ষ কমল নাভি কমল বদন কমল। চরণ কমল বক্ষ কমল নাভি কমল বদন কমল। সুচার
মরিষে সুচার
ও তার কিবা দুটি পদ, কোকনদ লাল পদ্মের মতো তার পা দুটি, কদলি কলা গাছ সরু তার পা দুটি, তার কিবা দুটি পদ যেন কখনো লাল পদ্মের মতো। রাম রম্ভা অর্থ কদলি কলা গাছ, কলা গাছের মতো সরু। রাম রম্ভা তরু উরু, তার উরু দুখানি বিশাল, হ্যাঁ, তার সুচারু ভুরু, তার ভুরু দুখানি সুচারু, ও তার উরস বিশাল অধর রসাল পানি তল কি মনোহর।
বিশাল অধর রসা পানি তল কি মনোহর।
সব বিশাল
অধর রসাল বাণী বল মনোহর।
হেরিসে পতিতা যে সতী,
হেরিছে মূরতি পতিতে যে সতী,
হেরিসে মূরতি পতিতা যে সতী,
সতী পতি সেবা ভুলে যাই রে। হেরিসে মূরতি
সতী পতি সেবা ভুলে ভুলে যাই রে। হেরিছে মূরতি
পতি সেবা ভুলে যায় রে।
ওই পরম পতি সনে
হেরিসে মূরতি পতিতা যে সতী,
গোবিন্দের সঙ্গে
হেরিসে
পতিতা সতী জনমন করি
যেন
করি
জনমদন
হেলে ধুলে চলে যাই রে।
ওরে হেলে দুলে চলে যাই রে,
হেলে দুলে চলে যায় রে।
হেলে দুলে চলে যাই রে।
পদ্মা মাতঙ্গিনীর মতো হেলে ধুলে চলে যাই রে।
ওরে মত্ত মাতঙ্গি মতো হেলে দুলে চলে যায় রে।
ওরে মত্ত মাতঙ্গির মতো হেলে দুলে চলে যায় রে।
হেমদন্ত বাহু তুলে হেলে ধুলে চলে যাই রে।
ওরে হেমন্ত,
বাহু তুলে হেলে দুলে চলে যায় রে।
ওরে হেমন্ত বাহু তুলে,
হরি বল হরি বল হরি বলে
হেমন্ত বাহু তুলে,
বলে হরি বল হরি বলে,
হেমন্ত বাহু তুলে
বল হরি বল হরি বলে।
হেলে দুলে চলে যায় রে পরিবার রে।
তো জগত পরিবার।
নাগরী রে, এই আগের মতো করো। হ্যাঁ, যেন মত্ত করিবর হাতির মতো গমনভঙ্গি, গমনভঙ্গিটা হাতির মতো, গজের মতো হাঁটছেন হেলে ধুলে, তার মুখে হরিবল হরিবল বলে যাচ্ছেন। আজ আমার গৌর চলে যাচ্ছেন হেলে ধুলে। যখনই তার নয়নে নয়ন পড়ল, নাগরী রে, এই নাগরী, কি হলো জানিস? যখনই তার ওই দুটি নয়ন আমি দেখলাম, অরুণ নয়ন সখী কটাক্ষ ক্ষণে দেখি।
সখী রে
হরিবল
ও প্রাণ সখী আমার, প্রাণ সখী আমার, ওরে অরুণ নয়নে ওরে কটাক্ষ ইক্ষণ দেখি।
ওরে সখী
হরিবল
সখী
অরুণ
অরুণ নয়ন সখী কটাক্ষ নয়নে দেখি।
সে
সখীরা অরুণ নয়ন দেখি, কটাক্ষ কনে দেখি।
সে চাহনি সদা জাগে মনে।
আহারে সে চাহনি সদায় জাগে মনে।
ওরে সে চাহনি, সে চাহনি সদায় জাগে মনে।
কুল নারীর মন চোরা।
ওই
হরি
নব রসগোনা
কুলনারের চরা।
ওই নব রসগোনা
দীনদাস জগৎ বন্ধু ধনে রে। দীনদাস জগৎ বন্ধু
ওরে দিন দাস জগৎ বন্ধু ধনে রে, দিন দাস জগৎ বন্ধু ধনে।
ওরে দিল দিল জগৎ বন্ধু রে।